Welcome to my channel Tripura study and job Everyday. তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কী নিয়ে কথা বলবো। ফাইনালি তোমাদের রেজাল্ট দিতে যাচ্ছে Tripura Government. J R B T official group ডির যে পরীক্ষা তোমরা দিয়েছো, তোমাদের রেজাল্ট ফেব্রুয়ারি মাসে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের অফার লেটার দিয়ে দেওয়া হবে JRBT গ্রুপ ডি এক্সামের। বেকার যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের অফার লেটার দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে, সম্ভবত চার পাঁচ তারিখ। আর স্পেশাল এক্সিকিউটিভের জন্য এটা খুশির খবর, কারণ JRBT গ্রুপ ডি অফার দিয়ে দিচ্ছে, এরপরে তোমাদের অফার দিয়ে দেবে Tripura Government, এরপরেই ত্রিপুরা পুলিশেরও দিয়ে দেবে। তোমাদের প্রসেসিং স্টার্ট হয়ে গেছে অফার লেটার দেওয়ার, তো তোমাদের সকলের জন্যই খুশির খবর। কিছুদিনের মধ্যেই স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা পুলিশের রেজাল্টও দিয়ে দেবে। তো দিয়ে দিলে আমি আপডেট দিয়ে দেবো, তো আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। তো পত্রিকার মধ্যে দেওয়া হয়েছে যে JRBT অফার বন্টন শীঘ্রই। আগরতলা তিরিশে জানুয়ারি জেআরবিটির অবশেষে জোট খুলতেই চলছে। JRBT রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার প্রায় পঁচিশশো সরকারি কর্মচারীর অফার বন্টনের কাজ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে। খুব সম্ভবত আগামী পাঁচই ফেব্রুয়ারি JRBT সিলেক্ট প্রার্থীদের অফার লেটার দিয়ে দেবে। এটা সম্ভাবনা করা যায় যে পাঁচ তারিখ তোমাদের অফার লেটার দেবে Tripura Government. প্রায় পঁচিশশো সরকারি কর্মচারী অফার লেটার দেবে Tripura Government. তো খুব সম্ভাবনা যে ফেব্রুয়ারি মাসেই স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট দিয়ে দিতে পারে। আর তোমাদের ত্রিপুরা পুলিশ সম্ভবত মার্চ মাসে দেওয়া হবে, কারণ স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট আগে দেওয়া হবে। তো এতটুকুই আজ নিউজ ছিল। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ত্রিপুরা পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ সম্পর্কে কোনো আপডেট এলেই আমি আমার চ্যানেলে আপলোড করে দেব। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।